খাবার শুধু পুষ্টির উৎস নয়, এটি দেশের সংস্কৃতি ও পরিচয়ের এক অঙ্গ। নিরাপদ খাদ্য হচ্ছে শক্তিশালী জাতি গঠনের ভিত্তি। তবে বাংলাদেশে ভেজালমুক্ত খাদ্যের অভাব দিনের আলোয়। সেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে ২০১৭ সালে দেশের নতুন এক উদ্যোগের যাত্রা শুরু করেন উদ্যোক্তা Tamjid Siddique. তিনি সহ দুই উদ্যোক্তার সঙ্গে মিলে স্থাপন করেন নিওফার্মার্স, দেশীয় খাদ্যপণ্য বিক্রির একটি প্রতিষ্ঠান যা ভেজালমুক্ত খাদ্য সরবরাহের পাশাপাশি কৃষকদের ন্যায্য দাম দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে। শুরুর সময় নিওফার্মার্স চাল, মশলা, মধু, ঘি ও সরষের তেল সহ মাত্র ৬০ ধরনের পণ্য বিক্রি করত। আজ তাদের পণ্যের সংখ্যা দাঁড়িয়েছে ১০৫। শুরুতে চারজন কর্মী দিয়ে যাত্রা শুরু করেছিল প্রতিষ্ঠানটি। এখন ৬৫ জন কর্মী এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মূলত অনলাইন মাধ্যমে বিক্রি হলেও প্রতিদিন ৩ শতাধিক ক্রয়াদেশ প্রতিষ্ঠানটি পায়। Tamjid সিদ্দিকের ব্যবসায়িক যাত্রা নতুন নয়। ১৯৯৮ সালে এইচএসসি পাশের পর তিনি শুরু করেছিলেন বিভিন্ন ব্যবসা। ২০০১ সালে প্রতিষ্ঠা করেন যোগাযোগ সেবাদাতা প্রতিষ্ঠান জানালা Bangladesh. ২০১৩ সালে চালু করেন আউটডোর কার্যক্রম সংক্রান্ত প্রতিষ্ঠান the base camp Bangladesh. এই অভিজ্ঞতা তাকে দেশের কৃষিখাতের বাস্তবতা ও কৃষকের জীবনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তাদের মূল লক্ষ্য কৃষক ও ভোক্তাদের জন্য নতুন ধারা তৈরি করা। কৃষকরা যেন তাদের পণ্যের সঠিক মূল্য পান আর ভোক্তারা ভেজালমুক্ত পণ্য খেতে পারেন।